আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং কি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে আমরা বলেছিলাম যে সাত দিনের পর যদি কোনো রকম আগের থেকে যদি কোনো রকম পরিবর্তন না আসে, ভিএফএস গ্লোবাল যদি পাসপোর্ট যে আগে যেরকম ভাবে দিত ওর থেকে যদি আপডেট না হয়, তাহলে আমরা সাত দিনের আলটিমেটাম দিয়েছিলাম এম্বাসিকে যে সাত দিনের মধ্যে যদি কোনো রকম আপনাদের যে পাসপোর্ট ডেলিভারির সংখ্যা যদি না বাড়ান তাহলে আমরা আবারও ঘেরাও করব এম্বাসি। তো এই এই কথাগুলো বলছিলাম, এমনকি সেনাবাহিনীও তারাও বলছিল যে দেখেন সাত দিনের মধ্যে একটা মোটামুটি একটা ভালো একটা নিউজ পাবেন। কিন্তু দীর্ঘ সাত দিন হয়ে গেল, তো এখন না আমরা কোনো নিউজ পাইলাম না, কোনো ডেলিভারি আগের মতোই চলতেছে, মানে দুইটা তিনটা। তো অনেকে আমাকে বলেন যে আসলে ভিএফএস গ্লোবালে কিরকম ভাবে ডেলিভারি দিতেছে ভিসা। টোটালি বলবো যে আসলে ওরকম ভাবে কোনো ডেলিভারি দিতেছে না, আর একবারই স্টপ বলতে বলা যায় যে পুরা তিনটা ভিএফএস গ্লোবাল মিলে এরকম দশটা ডেলিভারিও দিতেছে না ঠিক মতো। তো আমরা এই সাত দিনের যে আলটিমেটাম দিয়েছিলাম যে এম্বাসি এবং কি সেনাবাহিনীকে, সেনাবাহিনীও তা মেনে নিছে যে আপনারা সাত দিন দেখেন। তো এরপর যে সেনাবাহিনীর সাথে কি কথা হয়েছে নাকি এই বিষয়টা নিয়ে ভিডিওটা। তো সেনাবাহিনীকে তাদের সাথে আসলে আমরা একটা সময় দিতে চাইছিলাম, যেহেতু আজকে আঠারো তারিখ, তো আঠারো তারিখে আর কিছুদিন বাকি আছে এই মাসের। তো এই মাসটা আমরা দেখার জন্য সবাইকে অনুরোধ করছি যে এই মাসের আর বারো দিন বাকি আছে, তো এই বারো দিন আমরা দেখার পর যদি কোনো রকম এরপরও যদি কোনো সিদ্ধান্ত না আসে তাহলে আমরা গণ অবস্থান কর্মসূচি না, এবার ডাইরেক্ট যে ভিসা দিবা বা পাসপোর্ট সহ ভিসা সহ পাসপোর্ট দিবা। আগে তো গণ অবস্থান শান্তিপূর্ণভাবে হয়েছে, তো এবার আমাদের কোনো কথা থাকবে না যে আমাদের ভিসা দিতে হবে, এটাই আমাদের স্লোগান থাকবে এবং এটাই অনুসারে আমাদের কাজ করতে হবে, এটা মাথায় রেখে। কারণ দেড় বছর এক বছর পর্যন্ত পাসপোর্টটা আটকা, এখন একটা মানুষের কিছু বলতে কিছুই নেই, সে একবার একটা কারাগারের মতো যে আসলে পাসপোর্টটা ছাড়াও সে অন্য কোনো রাষ্ট্র চলে যাইতে পারতেছে না। তো এটা এইরকম একটা ইতালির কাছে জিম্মি। তো আমি গতকালে যে ভিডিওতে বলছিলাম, দেখেন ইতালি কোনো সময় ব্ল্যাক লিস্টে বাংলাদেশ ফালাইবে না, কারণ বাংলাদেশ যখন পুলিশে ঘোষণা করবে পঁচিশে, তো প্রায় তিন লাখ তিন লাখ চার লাখ মানুষ আবেদন করে। তো এই পুলিশি ব্যবসা ইতালি যে মিনিস্টার থেকে যে সরকার জর্জিয়া মেলোনি, ওনারাই কিন্তু এটা এই ব্যবসাটা মানে আসলে চালাইতেছে। অন্য সব রাষ্ট্রে যেমন বাংলাদেশ তিন হাজার কোঠা হলে তিন লাখ আবেদন পড়ে যায় প্রায়। আর যদি কোনো রকম ইন্ডিয়া ইন্ডিয়া অন্য কোনো রাষ্ট্রে যদি আপনার তিন হাজার কোঠা থাকে, ওইরকম হয়তো হাইস্ট গেলে দশ হাজার আবেদন পড়ে। তো এরকম ভাবে অন্য অন্য রাষ্ট্রে যে ভিসা দিতেছে কিন্তু ইতালি, এটা এটা হলো ইতালির সমস্যা। মিনিস্টার ওইখান থেকে গ্রিন সিগন্যাল দিলে কিন্তু এখানে ভিসা দিতে পারে, তো আমাদের বিষয়টা যে এই যে সেনাবাহিনীকে তাদের সাত দিনের পর যে জানাইতে বলছিল, তো আসলে সাত দিনের মধ্যে এইরকম কোনো রকম আপডেট হয় নাই। বা আপনাদেরকে আমি অনেকে বলছিলাম যে আসলে এস এম এস যদি আসে তো আমাকে আমাদেরকে জানাবেন যে আসলে এস এম এস এর পরিমাণটা আমরা বুঝতাম। তো যাই হোক, আমরা দেখতেছি বিভিন্ন জায়গা থেকে আসলে ওরকম বারে আহামরি ভাবে কোনো এস এম এস আসতেছে না, ওই দুইটা একটা আসলে এটা এত এত মানুষের ভুক্তভোগী, এখানে দুইটা তিনটা করে ডেলিভারি দেওয়া এটা কখনোই ভাবে সম্ভব না। তো আমরা এই বারো দিন দেখবো, আগামী মাসে আগামী মাসের এক তারিখ দুই তারিখের মধ্যে আমরা একটা সিদ্ধান্ত নিব আসলে কি করা যায়। আর সেনাবাহিনীকে রবিবার ফোন দেওয়া হবে, দেখি সেনাবাহিনী রবিবার তাদেরকে জানাবো যে আসলে তাদেরকে যে সাত দিনের আলটিমেটাম দিলাম ভিএফএস এম্বাসিকে, তো এম্বাসি বললো যে তিন মাসের মধ্যে চার মাসের মধ্যে ক্লিয়ার করে দিবে। এখন তারা যদি ক্লিয়ার করতে চায় তাহলে এত এত ভুক্তভোগী তারা কি উম তিন মাস বলে কি দুই মাস উনত্রিশ দিনের দিন কি তারা কি সব পাসপোর্ট ডেলিভারি দিয়ে দিবে এই ষাট সত্তর হাজার? না, অবশ্যই পারবে না। তো তাদেরকে এখন আগামী কার্য দিবস থেকেই এই যে ভিসা প্রসেসিং এর ডেলিভারি সংখ্যা দ্রুত বাড়াইতে হইব, কিন্তু তারা ওইটা করতেছে না। তো তারা কি একদিনে এতগুলো পাসপোর্ট দিতে পারবে? তো কখনোই পারবে না। কিন্তু তাদের চিন্তা ধারণা আসলেই দেখতেছি কোনো ভালো না। তো এই বিষয়টা নিয়ে আমরা সেনাবাহিনীকে রবিবার হয়তো ফোন দেওয়া হবে। তো রবিবার ফোন দেওয়ার পর তাদেরকে জানাবো যে আসলে ব্যাপারটা আপনারা যেহেতু বলছেন, দেখেন কোনো ওইরকম ভাবে কোনো রকম আপডেট হইতেছে না, তারা আগের মধ্যেই কাজ করতেছে, এই ব্যাপারটা আসলে তুলে ধরবো। তারপর তারা কি বলে তারপর আমরা কিন্তু আগামী মাসে একটা সিদ্ধান্ত নিব যে আসলে কি করা যায়। কিন্তু এটা কঠোর সিদ্ধান্ত যে আসলে এম্বাসিতেও কিন্তু আসলে ঝামেলা, যে কান টানলে যেমন মাথা আসে এরকমই ভিএফএস গ্লোবালও কিন্তু এই যে গণহারে জমা নিতেছে, তারা কিন্তু আমরা কিন্তু ভিএফএস গ্লোবালে আমরা জমা দিই, যারা ইতালি নুলস্তা পায় তারা নুলস্তা পাওয়ার পর কিন্তু ভিএফএস গ্লোবালে জমা দেন। তো ভিএফএস গ্লোবালের দায়বদ্ধতা আছে, ঠিক আছে, এম্বাসি ভিসা সিল মারে বা তাদের সাথে কিন্তু বৈঠক করা উচিত, যে ভিএফএস গ্লোবাল কিন্তু এম্বাসির সাথে বৈঠক করা উচিত। তো এই বিষয়টা আমরা ভিএফএস গ্লোবালেরও জবাবদিহি করতে হবে, কারণ ভিএফএস গ্লোবাল এই যে এখন আমরা যদি বলি যে আসলে এই নতুন যারা তারা তাদের জমাটা এখন স্টপ করুক ওইরকমটা না, নতুন যারা তাদেরকেও একটা ইয়ে ব্যবস্থা করতে হবে, কারণ তারা তো এখন দেখেন আগের পাসপোর্ট গুলা যদি ডেলিভারি দেয় নতুন যারা তারা কিন্তু আবার ডেলিভারির জন্য কি তাদের যে ডেট গুলা কি মিস্টেক হয়ে যাবে ওরকমটা না। এটা ভিএফএস গ্লোবালের একবার অফিসিয়ালি সিদ্ধান্ত নিতে হবে, যারা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে তাদেরকে এই হোল্ড করে বা পরবর্তীতে একটা ডেট ফিক্সড করে দেওয়া উচিত, এবং কি তাদেরকে তাদের ডেটটা যে ক্যান্সেল করবো ওরকমটা না, কিন্তু যে পিছনে তেইশ সালের যে পাসপোর্ট গুলো August September October November December এই পাসপোর্ট গুলো দ্রুত ডেলিভারি দেওয়ার যে আবেদন থাকবে যে ভিএফএস গ্লোবালের। তো এই বিষয়টা নিয়ে রবিবার কথা হবে যে সেনাবাহিনীর সাথে। তো সেনাবাহিনী দেখি কি বলে, তারপর কিন্তু আমরা অবশ্যই মাথায় রাখবেন যে আমরা আগামী মাসের প্রথম দিক দিয়ে কিন্তু একটা সিদ্ধান্ত নিব। কিন্তু আগে থেকে আমরা দেখতেছি যে কি পরিমাণ Dhaka V F S Global, Chittagong V F S Global, Sylhet V F S Global কি পরিমাণ ভিসা কালেক্ট করতেছে, ওইটার উপরে আমরা ডিপেন্ড করে যে আগামী মাসেরই প্রথম সপ্তাহ দিক দিয়েই আমরা একটা সিদ্ধান্ত নিব যে কি করা যায়। আর এই যে যে অনেকে আছে যে আমি একটা ভিডিও বানাইছি গতকাল, তো এই যে যারা দালাল চক্র বা এজেন্সি, এরা আমাকে কমেন্ট বক্সে অনেক কিছুই বলবে, তবে আমি আপনাদেরকে সতর্ক করবো, এটা আপনারা নিঃসন্দেহে মাথায় রাখবেন যে আপনাদেরকে কোনো রকম দালাল চক্র বা কোনো রকম যদি লোভনীয় অফার দেয় বা লোভনীয় যে দশ এক দেড় বছর ধরে ভিসা পাইতেছেন না, সাত দিনে ভিসা পেয়ে যাবেন, এরকম যদি কেউ বলে, ওটা আমি আপনাদের কাছে অবশ্যই তুলে ধরবো। এতে আমার কি হবে যে আমি জানি না, তবে আমি সত্যের পথে কথা বলবো, এটাই আমার মেন টার্গেট যে আপনাদেরকে নিয়ে থাকবো। আমি আমি চাই যে এরকম হাজারো মানুষ ভিডিও বানায়, তো তাদের ব্যাপারটা আলাদা, আমি জানি না, কিন্তু আমার ব্যাপারটা হলো আমি সত্যের পথে কথা বলবো, এটা আমার যা হয়ে যায় হোক। কিন্তু এই যে দুই দিনে গতকাল একটা ভিডিও বানাইছি, তো এই যে মানুষগুলো আমাকে বিভিন্ন ভাবে বলতেছে ভিডিও ডিলিট করতে, ই করতে, এটা আমি কখনো করবো না, কারণ কি আমি আমার পথে চলবো, আমি সত্য কথা বলছি, এবং কি আমার কাছে এই ডকুমেন্ট গুলো আছে যে আসলে এরকম একটা করছে কাজ। তো এই ব্যাপারটা আমি আপনাদের কাছে তুলে ধরলাম। যাই হোক, ওই ব্যাপারটা বাদ দিই, কিন্তু আমরা রবিবার সেনাবাহিনীর সাথে কথা বলবো এই বিষয়টা নিয়ে, দেখি তারা কি বলে। আর সবার জন্যই যা দোয়া ভালোবাসা থাকবে যে আপনারা দ্রুত আহ বিষয়ের সমাধানটা যে আসে দ্রুত হয়ে যাক। তো এই বিষয়টা নিয়ে আসলে তারা যা করতেছে এটা বলার বাইরে, যে আসলে এত এত মানুষ ভুক্তভোগী, তারা এখনো ওইরকম দুইটা তিনটা করে ডেলিভারি দেয়। এই জন্য আপনাদেরকে ওই আপডেটটাও দিন। আগে তো আমি ঢাকা ভিএফএস গ্লোবাল যেহেতু যাইতাম ওইখানে ওইখান থেকেও যে দিতাম, কিন্তু এখন যে পরিমাণ ডেলিভারি দেয় আসলে যাইতেও মন চায় না, দুইটা তিনটা করে ডেলিভারি দেয়, এটা আসলে কেমন যেন লাগতেছে। তো এই বিষয়টা আমাদেরকে অবশ্যই অবশ্যই যারা নয় সেপ্টেম্বর রোজ সোমবার যে শাহাবুদ্দিন পার্কে আসছিলেন, ওইভাবে আপনাদেরকে পুনরায় যদি আগামী মাসে ডাক দেওয়া হয় অবশ্যই আসবেন। দেখেন আপনারা লাস্ট মরণ যে আছে না, যে দুগে দুগে মানে আস্তে আস্তে মরা থেকে একবারে মরে যাওয়া ভালো, এই ব্যাপারটা আছে না। তো এই ব্যাপারটা আপনারা আসলে যে কোনো একটা সিদ্ধান্ত আমরা আমরা চাই যে একটা সিদ্ধান্ত আসুক, কিন্তু তাদের এত বোঝানোর পর, এত মানববন্ধন, এত অনশন, এত গণ অবস্থান কর্মসূচি করার পরও তারা যদি কোনো রকম কিছু না করে তাহলে কিছু করার নাই। তারপরও তো আমাদের এই যে থেমে থাকলে হবে না বা ঘরে বসে থাকলে হবে না। তো ওই যে নয় সেপ্টেম্বর যে আপনারা গণ অবস্থান কর্মসূচি পালন করছেন, ওইখানে কিন্তু প্রত্যেকটা সাংবাদিকের কাছে বা তাদের চ্যানেলের মালিকের কাছে কিন্তু আমরা প্রতিষ্ঠানের কাছে স্মারকলিপি দিয়ে আসছি। দেখেন আপনার একজন সাংবাদিকরা যদি বলেন যে আপনি ওই জায়গায় গণ অবস্থান করবেন, ওই জায়গায় আসেন, তারা কিন্তু আসবে না। এটা প্রতিষ্ঠানে গিয়ে একটা স্মারকলিপি আকারে দিতে হয়। তো ওই দিনে আমি পনেরোটা, আমরা যে কয়েকজন মিলে আমরা পনেরো জনের কাছে গিয়েছিলাম, তো এই জন্য কিন্তু অনেক সাংবাদিক গুলো আসলো। তো এই বিষয়টা কিন্তু সম্পূর্ণভাবে তুলে ধরছে, এই জন্যই লাভটা হয়েছে। পরবর্তীতে আমাদের একটা পদক্ষেপ নেওয়ার জন্য অনেক সুযোগ হবে, কারণ কি সবাই বলতে পারবে যে আমরা ওই দিন এই কথাগুলো বলছি, এখন আপনারা ওইরকম ভাবে কাজ করেন নাই, এই জন্য আমরা আবার আসছি এইটার ফয়সালা করার জন্য। এবং কি আমাদের এখন আর কোন রকম কথা মানবো না, আমাদের ভিসা দিতে হবে, এই ব্যাপারটাই। তো তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।